নারীরা চারটা জিনিস খুব গুরুত্ব দেয়, সেটা হলো যে এক নম্বর হলো সঙ্গী বাছাই, দুই নম্বর হলো স্বামীকে অন্ধ ভালোবাসায় ফেলতে চায়, তিন নম্বর হলো বিয়ের পরে স্বামীকে বন্ধু বানাতে চায়, চার নম্বর হলো এমন স্বামী চায় যে স্বামী তাকে স্বপ্নে দেখবে, তাকে নিয়ে ভাববে। তাহলে এই চারটা জিনিস যে নারীরা চায় তারা কি পায়? যদি না পায় তাহলে সব থেকে কম কোনটা পায়? এই প্রশ্নটাই হচ্ছে আপনাদের সামনে আমার তুলে ধরছি, কোনটিতে নারী সবচেয়ে বেশি ব্যর্থ হয়? সঙ্গী বাছাই সব থেকে ব্যর্থ হয়, তার স্বামীকে প্রেমে অন্ধ বানাতে ব্যর্থ হয়, নাকি স্বামীকে বিয়ের পরে বন্ধু বানাতে ব্যর্থ হয়, নাকি স্বামীর স্বপ্নে সে থাকতে ব্যর্থ হয়? সব থেকে বেশি যেটাতে ব্যর্থ হয় সেটা হলো সঙ্গী বাছাই। দেখবেন যত বেশি বুদ্ধিমান মেয়ে, যত বেশি দামি মেয়ে, সুন্দরী মেয়ে, খুব নোংরা ছেলের সাথে প্রেমে জড়িয়ে যায়, তার সাথে বিবাহ বন্ধনে জড়িয়ে যায়। কেন? কারণ হলো যে ওই নষ্ট ছেলেগুলো অনেক ট্রেন্ড আপ, অনেক নারীর সাথে এটা সেটা করে তারা শিখে যায় কীভাবে কথা বলতে হয়, কি করতে হয়, এগুলো তারা খুব সহজেই রপ্ত করে ফেলে। তখন ওই অসাধারণ মেয়েটা ভাবে যে হ্যাঁ এটাই, কিন্তু বাস্তবে কিন্তু সে সেটা না। কিন্তু যে ছেলেটা উল্টাপাল্টা করে, ভালো লাগে না, যেটা শুনতে সে সেটা করে না, এমন কিছু আচরণ করে যেটা তার ভালো লাগে না, খারাপ ছেলে মনে করে, সেই সেরা। কারণ সে তো কোনোদিন কোনো মেয়ের সাথে এগুলো করেনি, শেখেনি।